বান্নশো টাকা জিরা দিলাম, বান্নশো।
দামটা দামটা বর্তমানে কি ডাউন না একটু চড়া আছে? কি মরিচ? জামাই জামাই মরিচ বিয়াল্লিশশো। সবাই কিন্তু মরিচ নিয়ে আসতেছে। এখন বর্তমান মরিচের দামটা অনেকটাই বেশি। আর আজকে সবচেয়ে বড় হাট হচ্ছে আমাদের। দর্শক, এটা বিন্দু, এটা শাপলা, এই পাশেরটা জামাই, ওই পাশেরটা পাইকার রয়েছে, তারা কিন্তু মরিচগুলো কিনে নিয়ে যাচ্ছে সাথে সাথে নিয়ে যাচ্ছে। কি মরিচ?
জামাই মরিচ।
জামাই মরিচ। কি মরিচ? জামাইটা কি মরিচ?
জামাই মরিচ।
জামাই মরিচ। কত টাকা বিক্রি করলেন?
ভিডিও করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মরিচটা দেখেন, কোয়ালিটি
মরিচের কোয়ালিটি ভালো,
ভালো কোয়ালিটি।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে অবস্থিত খোড়ার ডাঙ্গা এবং ডাঙ্গার হাট বলা হয়। এখানে রয়েছে বিশাল একটি কাঁচা মরিচের হাট। আজকে ভিডিও ধারণ করেছি তেইশে মে পাঁচ মাস দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, এবং প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একটি হাট হয় এই ডাঙ্গার হাট এবং খোড়ার ডাঙ্গা বলা হয়। এই হাটে কিন্তু এত পরিমাণ মরিচ উঠে, আর বর্তমান কাঁচা মরিচের দামটা অনেকটাই বেশি। এর কারণে যারা বিক্রি করতে আনতেছে, আপনারা দেখুন ভ্যানে ভ্যানে করে আনতেছে, এখানে বিক্রি করতেছে। কোন ধরনের মরিচগুলো বেশি দাম দিয়ে কিনতেছে এবং কোন লক্ষণ থেকে মরিচগুলো বেশি দাম দিচ্ছে এবং কিভাবে মরিচগুলো কিনতেছে, মরিচের বাজার সামনে ড্যাম হবে না চড়া হবে, এ বিষয়ে এ টু জেড কাঁচা মরিচের আজকের বাজার দর আপনাদের জানাবো এবং দেখাবো। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন।
হয়ে গেছে, বিক্রি হলো কত করে?
একচল্লিশশো একচল্লিশশো টাকা মন।
একচল্লিশশো। কি মরিচ?
জামাই মরিচ।
জামাই মরিচ। হ্যাঁ, শাশুড়ি আদার আদর করে সেই মরিচ, জামাই মরিচ।
আচ্ছা দর্শক, হয়ে গেল একচল্লিশশো টাকা মন।
দর্শক, এই যে মরিচ এসেছে। ভাই, এটা কি মরিচ? জামাই মরিচ। দামাদামি হয়েছে কি? দামাদামি হয় নাই। দর্শক, জামাই মরিচ আজকে কিন্তু অনেকটা দেখতেছি যে জামাই মরিচটা বেশি আসতেছে। জামাই মরিচটা আবাদটা বেশি হয়েছে।
দর্শকের দাম দর চলছে দেখেন।
দর্শক, দামাদামি চলছে জামাই মরিচ।
একের ক একের ক ওইটা আপনার দেখা লাগবে না। কুড়িটাতে দিছি আপনার পঁয়তাল্লিশশো, তোমার উপর মুরব্বী।
মরিচের কোয়ালিটি বুঝে কিন্তু দাম দিচ্ছে।
মরিচ মরিচ যদি পিলের মধ্যে আপনার বলি, আপনার পিলের মধ্যে ক্যামেরাম্যান আছে, পিলের মধ্যে যদি ফার্স্ট না হয় একটা টাকা নিব না আমি মরিচ।
গরু হলো কি
বোনাস।
হ্যাঁ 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 চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার এটা কি মরিচ?
জামাই মরিচ।
জামাই মরিচ। কত টাকা বিক্রি করলেন?
জি হ্যাঁ, ওটা বিয়াল্লিশশো চল্লিশ টাকা দিচ্ছে, এখনো দেইনি আমি মরিচ, ওই দামে দেবো না।
দেন নাই, বিয়াল্লিশশো চল্লিশ টাকা দিছে। দশ দাম ভালো।
দাম তো ভালো পাইছেন, বাজার তো চলতেছে এটাই আর কি।
দর্শক মরিচের কোয়ালিটি বুঝে কিন্তু দাম দিচ্ছে, ভালো মরিচের ভালো দাম।
কোয়ালিটি বুঝে দাম।
বিয়াল্লিশশো টাকা দিচ্ছে, কিন্তু চাচা এখনো জানাই দিচ্ছে না।
দেখেন বিয়াল্লিশশো চল্লিশ টাকা দিচ্ছে, তাও দিচ্ছে না মরিচ। আমার মরিচের কোয়ালিটি ভালো অনেকটাই, তাই না?
না, অনেক কোয়ালিটি ভালো, আপনি মরিচ ভিডিও করতে পারেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন মরিচটা দেখেন কোয়ালিটি
মরিচের কোয়ালিটি ভালো।
ভালো কোয়ালিটি।
আজকে উঠানো হয়েছে। হলো কত কত বলে কত বলে?
কত কত বলছে, কত যাচ্ছে দাম?
ও ভাই কত বলছে? বলে নাই। দর্শক এই যে জামাই মরিচ আসছে, জামাই মরিচ অটো ভর্তি।
জামাই মরিচ দর্শক, জামাই জামাই দেখেন এখন কত টাকা বিক্রি হবে সেটা আপনাদেরকে তথ্য দিব প্র্যাকটিক্যালি।
জামাই আসলে শাশুড়ি খুশি, এই হচ্ছে জামাই মরিচ।
জামাই খালি খাবে কামাই।
হ্যাঁ, জামাই আসলে শাশুড়ি আদর করে। কত জামাই কত?
বাটি ভাই আর ধান হয়েছে তোমরা ভাই, ঠিক আর বাটি কেন কি?
দর্শক যে মরিচগুলো আনা হয় সেই মরিচগুলো আগে কেনার পরে স্লিপ দেয়, আর স্লিপগুলো এখানে জমা দিয়ে কিন্তু টাকাগুলো নিয়ে যাচ্ছে। মরিচ বিক্রি হচ্ছে আজকে অনেক দামে। মরিচের বাজারটা অনেকটাই চড়া এবং বিক্রিরা তারা মরিচ বিক্রি করে তারা অনেকটাই আনন্দিত। মরিচের টান্ডা এবং মরিচের চাহিদা অনেকটাই বেশি। আজকে প্রচণ্ড রোদ এবং আজকে বৃহস্পতিবার থোরারডাঙ্গার হাটে জমে উঠেছে মরিচের হাট। বটগাছের ছায়ার তলে মরিচের হাট, খুবই চমৎকার গ্রামগঞ্জের হাটগুলো।
আমি আজকে খোল মারে উঠবো, খোলের মরিচ খালি খালি তেল পিসবো। আরে আর একজন ধরে রে জিরি
টাকার হিসাব তো আমার কাছে নাই নাকি? আরে ভাই ছোটরা গেল পর।
এখন জিরি হয়ে গেছে সব।
বাজার জানতে। ভাই আসসালামু আলাইকুম।
বান্নশো টাকা করে দিলাম জিরা, বান্নশো
বান্নশো করে জিরা। যে দাম দামটা দামটা বর্তমানে কি ডাউন না একটু চড়া আছে?
বান্নশো টাকা জিরা দিলাম, বান্নশো। এ সোরা বাজার আছে,
চড়া বাজার আছে। সামনে কি এরকম মনে হয় সামনে বাড়বে?
আরো বাজার বেশি হবো, ছয় হাজার হবো।
ছয় হাজার হবে।
হ্যাঁ,
আর এইটা পানি ছেঁকা আকাশি এগুলো
ওটা হচ্ছে চার হাজার চুয়াল্লিশশো।
চার হাজার চুয়াল্লিশশো।
হ্যাঁ,
এক্সকিউজ মি, হ্যালো, মরিচ বেচছিলেন? কি মরিচ নিয়ে আসছিলেন?
কত করে বেচলেন? বিয়াল্লিশশো টাকা। ওটা কি কি ওটা আকাশি নাকি জামাই?
বিয়াল্লিশশো টাকা। কি মরিচ?
জামাই, হাইব্রিড, হাইব্রিড জামাই।
জামাই মরিচ বিয়াল্লিশশো টাকা। হাইব্রিড জামাই বিয়াল্লিশশো টাকা।
এই শালা
দর্শক, আজকে আপনাদের জানাবো যে আজকের তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাটে মরিচের জমজমাট বাজার এবং বর্তমান আজকের মরিচের দাম যাচ্ছে কত, কোন মরিচ কত টাকা আপনাদের জানাবো, অবশ্যই সাথে থাকবেন।
ডাঙ্গা ভাটে, ডাঙ্গা ভাটে এখানে কাঁচা মরিচ।
দর্শক, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মরিচগুলো বিক্রি করার জন্য এই খোড়াডাঙ্গার হাটে আসতেছে। এই যে সবাই কিন্তু মরিচ নিয়ে আসতেছে। এখন বর্তমান মরিচের দামটা অনেকটাই বেশি, তার জন্য যারা কৃষক রয়েছে তারা কিন্তু মরিচগুলো নিয়ে আসতেছে আজকে হাটে। আর আজকে সবচেয়ে বড় হাট হচ্ছে আমাদের এই উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার খোড়াডাঙ্গার হাট বলা হয়। এখানে প্রতি বৃহস্পতিবারেই একটি করে হাট বসে। আর আপনাদের জানাবো আজকে মরিচের হাটে মরিচ কোন মরিচ কত টাকা রেটে যাচ্ছে, অবশ্যই সাথে থাকবেন সকল তথ্যগুলো পেতে। দর্শক, এই যে এখানে মরিচ বিক্রি করা হচ্ছে, যারা ক্রেতা তারা কিন্তু পাইকাররা মরিচগুলো নিচ্ছে।
কি মরিচ দিলেন ভাই? কি মরিচ? নাম কি? জামাই। জামাই বিয়াল্লিশশো।
জামাই মরিচ বিয়াল্লিশশো টাকা। দর্শক,
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বাজার চলতেছে। আচ্ছা আচ্ছা, কাঁচা মরিচটা আপনার কয় কেজিতে মন হয়? কয় কেজিতে মন?
বিয়াল্লিশ কেজি মন না, বিয়াল্লিশ
বিয়াল্লিশ কেজিতে মন, মানে দুই কেজি বেশি নিচ্ছে তাই না? আচ্ছা আচ্ছা,
দর্শক, যে বিক্রেতারা মরিচ বিক্রি করার পরে কিন্তু এখান থেকে যে স্লিপগুলো দেওয়া হয় সেই স্লিপ এখানে জমা দিয়ে টাকাগুলো নিচ্ছে। আজকের বর্তমান মরিচের দামটা অনেকটাই চড়া, মরিচ বর্তমান দাম বেশি। মরিচ কিন্তু আমাদের নিত্যদিনের প্রয়োজনীয়, মরিচ লাগবে, মরিচ ছাড়া চলে না।
ভাই কোনটা কত রেটে কিনছেন আপনি? ভাই বিন্দু কিনছি পাঁচ হাজার। বিন্দু কিনতেছেন পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই,
কত টাকা দিলেন মন? কত টাকা?
নব্বই টাকা, নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
জি।
কি মরিচ?
আচ্ছা আচ্ছা,
এইলা ডেমা ডেমা ডেমা।
ডেমা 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 মরিচ নব্বই টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
জিরা মরিচ পাঁচ হাজার,
আচ্ছা। অন্য মরিচ আর কি কি রেটে বিক্রি হচ্ছে একটু বলেন তো।
ওই সাবলাই চার হাজার,
আচ্ছা আচ্ছা, আর যা
জামাই জামাই চার হাজার আটত্রিশ এইরকম।
মানে মরিচের কোয়ালিটি বোঝা দাম, মরিচের কোয়ালিটি যদি ভালো হয় দাম বেশি।
হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনার কাছে কি মনে হয় ভবিষ্যতে দাম কমবে না বাড়বে?
বাড়বে।
বাড়বে না?
ক্ষেতের মধ্যে মরিচ নাই, দাম আবার কি
মরিচের গাছ
মরিচই নাই, সামনে সামনে তো বর্ষা।
ক্ষেতে তো মরিচ নাই, সামনে বর্ষা।
আচ্ছা আচ্ছা, মরিচটা দেখেন
পাইকার হলে ভালো। কি মরিচ এটা? এটা কি মরিচ এটা?
সাপ্লাই
এটা শাপলা, সাপলাই।
সাপ্লাই সাপ্লাই
সাপ্লাই
আবার এই পাশেরটা দেখতেছি, এটা কি মরিচ? এটা বিন্দু। ওই পাশেরটা ওটা জামাই। দর্শক, এটা বিন্দু, এটা শাপলা, এই পাশেরটা জামাই, ওই পাশেরটা ওটা জিরা। জিরা মরিচের দামটা বেশি সর্বোচ্চ নাকি? দর্শক, জিরা মরিচটার দামটা বেশি। মরিচের বাজারটা অনেকটাই।
পাইকার কোনটা কত টাকায় কিনতেছেন? আচ্ছা আচ্ছা, মরিচের বাজার কি বর্তমানে কি?
দর্শক, মরিচ আসার সাথে সাথে কিন্তু যারা পাইকার রয়েছে তারা কিন্তু মরিচগুলো কিনে নিয়ে যাচ্ছে, সাথে সাথে নিয়ে যাচ্ছে। মরিচ মরিচে এত টান।
টাকায় দিলে হবে, দাম কোন আগে? মরিচ একশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
একশো টাকা পাবেন, সাতশো টাকা আমাদের।
পোষানা ভাই রে।